অভয়া বন্টি নির্বিচার মানে বিচার সঠিক বিচার পেল আসলে রাজ্য সরকার কেন্দ্র সরকার এই কি শুধু শুধুমাত্র খেলা বিজেপি তৃণমূল চাইনি তাই অভয়া বিচার পায়নি আমাদের তিলোত্তম বিচার পাচ্ছে না এটা বিজেপি তৃণমূল চাইছে না বলছে দুটো দলই চাইছে না কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতারা নেতার ছেলে পিলেরা জড়িয়ে আছে নেতার ছেলে মেয়েরা জড়িয়ে আছে তো ফলে তৃণমূলের বড় নেতার ছেলে মেয়েরা যেহেতু জড়িয়ে আছে সেই জন্য তৃণমূল বিজেপিকে ম্যানেজ করে নিয়েছে তা অবয় বিচার পাচ্ছে না সব সহজ কথা বলছি কারণ সিবিআই বলছে যেদিনকে ক্রীড়ত্তমাকে খুন করা হয়েছে ওই দিনকে ওই করিডোরে প্রায় আপনার চুয়ান্ন পঞ্চান্ন জন কাজ করেছে সেই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা খুঁজে পাচ্ছে না দিল্লির সিবিআই বলে খুঁজে পাচ্ছে না নাকি তাহলে ও যারা সিসিটিভির ফুটেজটা পাবলিক করে দিক পাবলিক করে বলুন যে এরা কারা একটু খুঁজে দাও আমরা খুঁজে দেবো আমার পাড়ার কেউ আমার এলাকা কথিত হয় তাকে সিবিআই দপ্তরে আমার তার নাম ঠিকানা পৌঁছে দেবো তা করছে না কেন এখানে তৃণমূলের বড় নেতার দামাল ছেড়ে মেয়েগুলো খুশি যেতে পারে সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপি বা আর এস এস এর চিপকে ধরে এটাকে দামা চাপা দিচ্ছে আমরা অভয়ের বিচারের জন্য তীরোত্তমার বিচারের জন্য আমরা সাধারণ মানুষকে বলবো খুন হয়েছে আমাদের জন্য অর্থাৎ হসপিটালে যে নুনামি হতো সেই নুনরামি বিরোধিতা করতে গিয়ে আমাদের সাথে রুগীদের সাথে নুনরামি করতো জাল ওষধ হ্যাঁ এই ধরনের রুমে মৎস্য মহিলা যারা ওখানে থাকতো মানে সেই মহিলাদের সাথে নুনরামি করে ভিডিও বিক্রি করতো বাইরের মার্কেটে এগুলোর সব প্রতিবাদ করেছিল কে আমাদের বাড়ির নিয়ে তিলোত্তমা সেই জন্য তাকে আজকে হয়েছে আমাদের মন থেকে লোক তোমাকে ভুললে বললে হবে না বিজেপি তৃণমূলের বাইনারিতে বিচার না পেলো আমরা এটাকে এগিয়ে নিয়ে যাবো আমরা এমন জায়গায় পৌঁছাবো বিজেপি তৃণমূল বাধ্য হবে সুখ বিচার করতে দেখলাম কালীগঞ্জে নির্বাচনের মানে পরে বিজয় উল্লাস করতে গিয়ে একটি বোন ছোট্ট ক্লাস ফোরের বোন তাকে আজকে খুন হতে হলো আসলে বলতে যাচ্ছি পশ্চিম বাংলাটা কি বোম বারুদের স্তূপে বর্তমানে হয়ে গেছে এখানে সংরক্ষিত নয় সেই জায়গায় পৌঁছে দিয়েছে আজ আমরা নয় আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত অধিকার সভা রেখেছি জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে পনেরো আগস্ট তা আমাদের দাবির মধ্যে এটাই তিরোতমা তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরের নারীদের সার্বিক নিরাপত্তা আজকে নারী নিরাপত্তা কোথায় আপনি দেখুন না কসবার লোকালে যে তৃণমূলেরই বাচ্চাকে আজকে হাসকালির বোনটার কথা ভুলে যাচ্ছি আমরা নাবালিকা কি ধর্ষণ করেছিল রাতানি তাকে দাহ করেছে আমরা বলছি না এই অন্যায় তৃণমূল আমলে বেড়ে যাচ্ছে এগুলোকে আটকা